কোনো উক্তি, কোনো বিশেষায়িত ভাষাই আজ একজন মহান শিক্ষকের মর্যাদাকে পুরোপুরি ধারণ করতে পারছে না। তিনি সেই মানুষ, যিনি 20টি নিষ্পাপ শিশুর জীবন বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করলেন। হ্যাঁ, তিনি মাহরিন চৌধুরী ম্যাম, এক বনেদি পরিবারের সাদাসিধা, নিরহংকারী মেয়ে, যিনি কখনোই নিজের পরিচয় নিয়ে বড়াই করেননি। মানারাত বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে মাস্টার্স করে 17 বছর ধরে মাইলস্টোন স্কুলে শিক্ষকতা করেন। আর সেই সূত্রে তিনি হয়ে উঠেছিলেন এক আস্থা, এক মায়া, এক প্রতীক। 21 জুলাই যখন মাইলস্টোন স্কুলের ওপর ভেঙে পড়ে ভয়াবহ বিমান, তখন তিনি নিজের দুটি সন্তান, এমনকি নিজের জীবন পর্যন্ত ভুলে গিয়েছিলেন। শেষ সময়ে যখন তার স্বামী জিজ্ঞেস করেন, "আমাদেরও তো দুইটা সন্তান আছে, তুমি ওদের কথা ভাবলে না?" তার জবাব ছিল, "শিক্ষার্থীরাও তো আমার সন্তান।" মাহরিন চৌধুরী ম্যাম ছিলেন সেই মা, যিনি নিজের আলোকিত জীবন দিয়ে অন্ধকারে আশার দীপ জ্বালিয়েছেন। আজ শুধু দেশবাসী নয়, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী থেকে শুরু করে পুরো বিশ্ব তাকে সম্মান জানাচ্ছে। শ্রদ্ধা রইল আরেক শিক্ষক মাসুকা বেগম নিকু ম্যামের প্রতি, যিনি 85% বার্ন নিয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন, তবুও বাচ্চাদের বাঁচাতে পিছু হটেননি। শ্রদ্ধা রইল চিকিৎসারত গণিত শিক্ষক আশরাফুল ইসলাম স্যারের প্রতিও, যিনি এখনও মৃত্যুর সঙ্গে লড়ছেন। তাদের আত্মত্যাগ যেন আমাদের স্মরণ করিয়ে দেয়, শিক্ষক মানে শুধু পাঠদান নয়, শিক্ষক মানেই এক জীবন্ত আদর্শ। শ্রদ্ধা আর ভালোবাসায় আপনাদের স্মরণ করছি।